আমার জীবননাথ পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে আমার প্রণাম, যার পথ নির্দেশ মেনে আমার দৈনন্দিন জীবন শুরু হয়, সেই শ্রী শ্রী বড়মার রাঙা রাতুল চরণে আমার প্রণাম। যিনি সৎসঙ্গের পথপ্রদর্শক, সেই বরদার রাঙা রাতুল চরণে আমার প্রণাম। যাকে দেখলেই ঠাকুরকে মনে হয়, আমরা ঠাকুরকে দেখিনি, কিন্তু যাকে দেখলেই মনে হয় আমি ঠাকুরকে দেখছি, যিনি আমাদের বর্তমান পথ নির্দেশক, সেই আচার্যদেবের রাঙা রাতুল চরণে আমার প্রণাম। ঠাকুর বাড়ির প্রতি প্রত্যেকের চরণে আমার প্রণাম। আর অনলাইনে উপস্থিত সমস্ত মা ও দাদাদের আমার আনন্দিত জয়গুরু। আমার বিষয় হলো ডিপি ওয়ার্ক। বর্তমানে বর্তমানে সবাই জানেন, আচার্যদেবের কাছে গেলেই, ক্যান্সার পেশেন্ট গেলেও আচার্যদেব বলেন যে ডিপি ওয়ার্ক করো। সত্যি কথা বলতে কি, আমি নিজেকে দিয়েই বলছি, আমি যাজন অত ভালো করতে পারতাম না, যাজন করতে পারতাম না। কারণ কৃষ্ণদার একটা কথা আমার খুব মনে আছে, আর আমি এটা মনে করে থাকি। কৃষ্ণদা বলে বলেছিলেন, আপনাকে দেখে মানুষ যেন বলে এই লোকটা কোন ঠাকুরের দীক্ষিত যে এত ভালো। আপনাকে দেখেই মানুষ যাজিত হবে, আপনাকে যাজন করতে হবে না। আমি তো ঠাকুরের ততটা হয়ে উঠতে পারিনি, আর সেইটাই আমি মনে করি যে আমাকে দেখে যেন মানুষ মনে করে এ কোন ঠাকুরের দীক্ষিত যে এত সুন্দর মানুষ। অতটা হয়ে উঠতে পারিনি সত্যি কথা বলতে কি, সেই জন্য আর কি আমি যাজন অতটা ভালো করতে পারতাম না, পারি না। আবার আগে এসে দীক্ষা দিতেই হবে যেন তেন প্রকারেণ। যেমন আমার স্কুলে আমাদের যে লাইব্রেরিয়ান আছেন, তিনি আর কি একটা পিরিয়ড থাকে তো লাইব্রেরির জন্য, তিনি নাইন টেন ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীদের ভালো রেজাল্ট হবে এসব অনেক কিছু বলে খুব ভালো যাজন করতে পারেন এবং আর কি দীক্ষাও দিতেন। আমি দেখে অবাক হয়ে যেতাম যে আমি তো পারি না এরকম বলতে, যা সত্যি কথা তা তো নাও হতে পারে, যদি পড়াশুনো না করে তাহলে কি সে ভালো রেজাল্ট করবে? সে হয়তো আশায় থাকবে ঠাকুরের দীক্ষা নিয়েছে কিন্তু ভালো রেজাল্ট হলো না, তখন ঠাকুরের বিপরীতে সে চলে যাবে। আর এটা আমি প্র্যাকটিক্যালি দেখেছি, এই ডিপি ওয়ার্ক করতে গিয়ে একবারই গেছি, সেই মেয়ে মেয়ে বাড়ি নেই, তা সে মা বাবাকে আমরা বললাম, তারা আমাদের ভালোই ইষ্টভীতি টিভীতি জমা দেয়। তা বলে মেয়ে কোথায়? বলে মেয়ে বাড়ি নেই, আর ও ইষ্টভীতি টিতি কিছুই করে না। আমি বলি কেন? বলে ও ভীষণ ঠাকুরকে ভালোবাসতো, ভীষণ, সব জায়গায় ঠাকুর, ও সব সময় ব্যাগে ঠাকুর, যেখানে দেখবেন সেখানে এই ঠাকুরের ছবি থাকতো। এখন তো ঠাকুরকে একদম দেখতে পারে না আর কি। ওর যদি ক্ষমতা থাকতো তাহলে বাড়ি থেকে ঠাকুর ছুঁড়ে ফেলে দিত। তাহলে কেন এমন কেন হলো, এত ভালো মেয়ে? বলে যে এরকম ও ফোর মার্কসের জন্য ফোর মার্কসের জন্য ফার্স্ট ডিভিশনে যায়নি, অথচ ঠাকুরকে সবসময় পকেটে বইয়ে ব্যাগে নিয়ে ঘুরতো। তা ঠাকুর কি করলো ওকে, এই ভেবে এই বলে আর ঠাকুরকে গালাগালি করে। তাহলে আমাদের এই আমার মনে হচ্ছে এটা মিস যাজন হয়েছে, ভুল যাজন হয়েছে। যাজন ঠাকুরকে নিলেই যে সবকিছু ভালো হবে তেমন তো নয়, আমাকে তো করতেই হবে। ঠাকুর বলেছেন করো হও পাও, যেমন করব তেমনি হব তেমনি পাবো। সুতরাং এইভাবে দীক্ষা দেওয়াটা হয়তো উম আমার মনে হয়েছে ঠিক নয়, কারণ এখন তো সে মেয়ে আহ লোকের কাছে বাজে কথা বলে বেড়ায় ঠাকুরের নামে, তাই এটা তো আমরা আশা করি না। না, আমরা সবসময় চাই যারা ঠাকুরকে ভালোবাসে তারা সবসময় ঠাকুরের সুখ্যাতিই করবেন। যাই হোক, এখন আমরা এই যে আচার্যদেব ডিপি ওয়ার্কের কথা বলেছেন, আমরা ডিপি ওয়ার্কে যাই। ডিপি ওয়ার্কে গেলে যে কি আনন্দ, আমার মনে হয় এখানে সমস্ত মায়েরাই যান এবং তারা অনুভব করেন। এই আনন্দ বলে তো বোঝানো যায় না, এটা স্বর্গীয় আনন্দ। সুতরাং যেখানে আমরা কোনোদিন যাব বলে ভাবতে পারি না, সেই সব লোকের বাড়ি যাই, তারা যে কি খুশি হয়। আর সবচেয়ে আনন্দ লাগে যখন আমরা বলি দেওঘর থেকে আচার্যদেব পাঠিয়েছেন। অনেকে হয়তো আচার্যদেবকে জানেনও না, চেনেনও না, কিন্তু তবু তাদের মুখ আনন্দে উদ্ভাসিত হয়ে ওঠে। তা দেখলে সত্যি ভীষণ ভালো লাগে। একবারই গেছি, তারা তো আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে সেই মাটি how how করে কেঁদে ফেললেন। বলে এই তিন বছর ধরে আমরা দীক্ষা নিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কেউ এসে জিজ্ঞাসা করেনি তোমরা কেমন আছো। আপনারা এসেছেন দেওঘর থেকে, আমরা খুব আনন্দ পেয়েছি। আমরা দেওঘর থেকে না, আমরা এখানেরই, কিন্তু আচার্যদেবের নির্দেশে আমরা এসেছি। সেই যিনি প্যারালাইজড তিনিও উঠে বসতে চাইছেন, বলে না দাদা আপনার উঠতে হবে না, আপনি শুয়ে থাকুন। যে তারা যে কি খুশি হয়েছে দেওঘর থেকে এসেছে শুনে কপালে বারবার মাথা ঠেকাচ্ছে। তাহলে আপনাদের সব ফ্যামিলি কোড নাম্বার টাম্বার তারা কোড নাম্বারটা আর কি অবিনদার কম্পিউটারে রাখা হবে। আর আপনাদের হয়তো কোনোদিন অবিনদা হয়তো আপনাকে ডেকেই বললো আপনার মা ভালো আছেন তো, অমনি কপালে হাত দিয়ে বলছে এমন সৌভাগ্য কি আমার হবে। মানে সেই জন্য সাধনা করতে হবে তো, ঠাকুরকে ঠাকুরের কথা মেনে চলতে হবে, ঠাকুরকে ভালোবাসতে হবে, শ্রদ্ধা করতে হবে। বলে হ্যাঁ হ্যাঁ আমি ভীষণ খুশি, আমরা এখন থেকে ঠিকভাবে করব। এইভাবে যে ডিপিওয়ারদের বাড়িতে যাচ্ছি, আবার এক বাড়িতে গেছি, সে দরজা একটুখানি ফাঁকা করে চোখটা দিয়ে বলছে ও অর্ঘ্য, আ না চাঁদা, আ চাঁদা আজকে হবে না। আরে চাঁদা, তার মানে এটা কি আমাদের বলছে যে আমরা খালি অর্ঘ্য চাওয়া ছাড়া কারো বাড়িতে যাই না। আমি আরে অর্ঘ্য না, আমরা ইয়ে দেওঘরের নির্দেশে আপনার বাড়িতে এসেছি, আপনারা কেমন আছেন তাই জানতে। তারপরে সেই কথা বলার পরে দরজা খুললেন, আর কতক্ষণ বসে আমরা ঠাকুরের কথা তিনিও বললেন আমরাও বললাম। তার বাড়ির পাশে দু পা গেলেই উপযোজনা কেন্দ্র। তাহলে আচার্যদেবকে জানেন? তিনি বললেন না, আচার্যদেবকে জানি না, অবিনদাকে জানি না। দু পা গেলেই উপযোজনা কেন্দ্র, অথচ তারা সৎসঙ্গেও আসে না, চেনে না কাউকে। এইরকম কত যে বাড়ি আছে। আর আমাদের এই মিস মানে ভুল যাজনের জন্য এবং তাদের সঙ্গে সান্নিধ্য না রাখার জন্য অনেক মানুষ অনেক মানুষ অন্য ঠাকুরের দীক্ষা নিয়ে নিয়েছেন। অনেক ঠাকুর ইস্কনের দীক্ষা নিয়েছে, কেউ ভারত সেবাশ্রমের দীক্ষা নিয়েছে। তাদের যদি এখন কিছু, তারা উল্টো ঠাকুরকে খারাপ কথা বলে, এটা তো আমরা চাই না। কিন্তু আমার খুব ভালো লাগে যে আমি তো কোনোদিন যাজন করিনি, যাজন করতে পারতাম না, কিন্তু এই ডিপি ওয়ার্ক ওয়ার্ক হওয়ার জন্য আমরা যাজনে বেরোই, খুব ভালো লাগে। আর এটা সত্যি কথা, ঠাকুরের কথা বলতেও যেমন আনন্দ, শুনতেও তেমন আনন্দ। আমাদের প্রিয় পরম, আমাদের জীবনের সর্বস্ব, তার কথা বলতে তো ভালোই লাগবে। অনেক কথা আছে জীবনের উপলব্ধি, তা তো স্বল্প সময়ে বলা যাবে না, আর আমার বিষয় নির্দিষ্ট করা আছে। এই সেদিন একটা ফেসবুকে অমিয় মৃধা দা লিখেছেন, সেটা শুনে আমার এত ভালো লেগেছে, সেইটাই আমি একটু শেয়ার করছি। তিনি বলছেন যে আমি এরকম প্রায় আর কি দেওঘরে যাই, সেদিনও গিয়েছিলাম একটা কারণে, কিন্তু আমি আমার একটু দেরি হয়ে গেছে, তা আচার্যদেব উঠে চলে যাচ্ছেন, তা আমি তবুও দাঁড়িয়ে আছি। আচার্যদেব সিঁড়িতে উঠে তাকিয়েছি, কি রে তোদের ওখানে কি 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 খবর? বলে হ্যাঁ দাদা, আমাদের ওখানে একজন দাদা আছেন, তিনি প্যারালাইজড প্যারালাইজ তিনি বলেছেন যে তার কাছে কিছু, তিনি আর কি ঋত্বিক দাদা, তার কাছে কিছু প্রণামী আছে, বলে আমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার ছেলেকে নিয়ে এগুলো ঠাকুর বাড়ি জমা দিয়ে আসিস। তা আমি তাকে বলেছি না না জেঠু তোমার কিচ্ছু হবে না, তুমি আমাদের সঙ্গে আবার আবার কাজ করবে। তখন আচার্যদেব বলছে হ্যাঁ হ্যাঁ খুব ভালো বলেছিস, ঠিক বলেছিস, শোন ওকে ওনাকে একটা হুইল চেয়ার কিনে দিস। তখন উনি উনি বলছেন আমরা হুইল চেয়ার কিনে দিয়েছি। তারপরে বলছে তাহলে তোরা তো গাড়ি করে যাজনে যাস, তাহলে ওনাকে ওনার হুইল চেয়ারটা গাড়িতে তুলবে আর ওনাকে তোরা কোলে করে গাড়িতে তুলবে, তারপরে ওনাকে দিয়ে যাজন করাবে, আর উনি ঋত্বিক মানুষ তো দীক্ষাও দিতে পারবে। বলে আচ্ছা, বলে হ্যাঁ। সেই রকম ভাবে ওরা ওনাকে ওনার গাড়িটা হুইল চেয়ারটা গাড়িতে তুলে দেয়, তারপরে ওই ওনাকে কোলে করে গাড়িতে তোলেন আর যাজন করে দীক্ষা দেন। সেই মৃত্যু পথযাত্রী দাদা এখন হেঁটে চলে বেড়াচ্ছে ওদের সঙ্গে, হেঁটে হেঁটেই হেঁটে হেঁটেই তিনি আর কি ডিপি ওয়ার্ক করতে যান। এই হলো আমার আচার্যদেব। আমরা আমি বিশ্বাস করি এই ডিপি ওয়ার্কের মাধ্যমে হাজার হাজার মানুষ তার জীবনের পথ খুঁজে পেয়েছে। আমি তো পেয়েছি, আমি তো আনন্দ পাচ্ছি। এই আনন্দ পাওয়ার জন্য মানুষ কত ক্লাবে যায় হা হা করতে, হাস হাসতে, আর আমরা ডিপি ওয়ার্কে করতে গেলে করতে যাই, হাসি আনন্দ পাই, একে অন্যের সুখ দুঃখের সামিল হই। তবে আমরা মা তো সেদিন সুশান্তদার ওখানে, সুশান্তদার ওই ব্যারাকপুরে সুশান্তদার ওখানে আমার একটু ইষ্ট প্রসঙ্গ করার সুযোগ হয়েছিল। সেখানে একজন মা বলছিলেন, মায়ের নাম বা জায়গার নাম আমি বলছি না, কেন আমরা মা, আমরা মা তো আমাদের ছেলে মেয়েদের ছোটবেলা থেকেই আমরা শেখাবো মা প্লাস টিচার। সুতরাং আমাদের দায়িত্বগুলো ছোটবেলা থেকেই আমার ছেলে মেয়েকে তৈরি করা। ঠাকুর নারীর নীতিতে হাজার হাজার বাণী দিয়েছে, যে নারীর নীতি এবং অন্যান্য বইয়ে ওইখানে মানে হান্ড্রেড এইটি সিক্স আছে। যাই হোক, নারীর নীতিতে আমাদের মায়েদের কেমন করে চলা উচিত সেটা তিনি বলে দিয়েছেন। একজন মা গল্প বলছিলেন, এটা প্র্যাকটিক্যাল, আমি যেমন পজিটিভ বলছি, আচার্যদেব আমাদের সুখে রাখার জন্য, আনন্দে রাখার জন্যই এই ডিপি ওয়ার্কের কাজ দিয়েছেন। এর পিছনে আমাদের কি করণীয়, আমরা তো ডিপি ওয়ার্ক করবো, আবার এর নেগেটিভ দিক দিকটাও আমি বলছি, কেউ খারাপ ভাবে নেবেন না। আমি মা প্লাস টিচার তো, তাই আমাদের মনে হয় এটা মেনে চলা উচিত। এটা আমাদের জন্যই, এর জন্য আমরাই দায়ী, আমাদের জন্যই হচ্ছে। আমরা মায়েরা জানি না কেমন করে ছেলে মেয়ে মানুষ করতে হবে। আমরা ছোটবেলা থেকেই আর কি শেখাই আমাদের বাচ্চাদের ঋত্বিক দেবতা, ঋত্বিক দেবতা তাকে শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে, ভক্তি করতে হবে, ঠাকুরেরই প্রতিনিধি তো, তাই জন্য আমরা এটা শেখাই। কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা শেখাই না যে ঋত্বিক দেবতা কিন্তু একজন মানুষ, তিনি কিন্তু ষড়রিপুর ঊর্ধ্বে নয়। এ কথা কিন্তু আমরা শেখাই না, সত্যি কিন্তু শেখাই না। সেদিন সেই গল্পটা এত মর্মান্তিক, সেটা আমি একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। যে আমরা তো ছেলে মেয়েদের উদ্বুদ্ধ করি সবসময় ঠাকুরের কাজে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমার মেয়েকে আমি বলেও দেবো যে তোমরা সাবধান থাকবে, ঋত্বিক দেবতা বলেই যে সে ষড়ঋতুর ঊর্ধ্বে তা নয়। সেই মা গল্প করছেন যে কি দাদা, এই ঋত্বিক দেবতা, ঋত্বিক দার আমি নাম বলছি না, তিনি মানে এত শ্রদ্ধেয়, সবাই শ্রদ্ধা করে আমাদের ওখানকার, তাহলে আমার বাড়িতেও অনেক এসেছে, কিন্তু তিনি তার যে এইরকম মতিভ্রম হবে আমরা কোনোদিন ভাব ভাবতেও পারি না। তা বলছে সে মেয়েটি রোজই ডিপি ওয়ার্ক করতে বেরোয়, আপনারা জানেন অনেক দিন ধরে এই ডিপি ওয়ার্ক হচ্ছে, ডিপি ওয়ার্ক করতে বেরোয়। হঠাৎ মা একদিন এসে বাড়িতে ফিরে এসে দেখছে মা আর কি মেয়েটি গলায় দড়ি দিয়েছে। কারণ সে নোট লিখে রেখে গেছে, সেই ঋত্বিক দেবতা এর জন্য দায়ী, সে সন্তান সম্ভবা। দেখুন, এই নেগেটিভ দিক দিকটার জন্য আমরাই দায়ী। আমরা মেয়েদের শিখাইনি শিখাইনি আমরা খালি ভক্তি শ্রদ্ধা ভালোবাসা করে আর কি শিখিয়েছি। ঠাকুরের লোক আমরা এখনো বলি, ঠাকুরের লোক মানে শ্রদ্ধেয়, কিন্তু তারাও যে ষড়রিপুর ঊর্ধ্বে নয়, কখন যে কার পদস্খলন ঘটবে এ সম্বন্ধে আমরা আমার ছেলে মেয়েদের সাবধান করি না, কিন্তু এটা সাবধান করানো দরকার। আমাদের নিউ ব্যারাকপুরের কথাই বলছি, নিউ ব্যারাকপুরের কথাই বলছি, সবাই এখানে তিন চারটে দল আছে আর কি ডিপি ওয়ার্ক করতে বেরোয়। ডিপি ওয়ার্ক করার পর আশেপাশের লোকেরা দেখে তো এক দু একজন মা আছে, তাদের বাড়িতে দাদারা এগারোটা বারোটা অবধি, দাদারা না দাদা আসবে, বিশেষ বিশেষ দাদা থাকেন এগারোটা বারোটা অবধি। আশেপাশের লোকেরা অন্যান্য যারা আমাদের সৎসঙ্গী আছে তাদের জিজ্ঞাসা করে, কি এগারোটা বারোটা অবধি ওই মহিলার ঘরে উনি ওরা মানে কি করে? তখন ওই মাটি বলে ডিপি ওয়ার্ক করতে যায় তো ডিপি ওয়ার্ক করে। বলে এমন ঠাকুর তো আমি আমরা দেখিনি জীবনে, শুনিনি জীবন জীবনে যে এগারোটা বারোটা অবধি ঠাকুরের কাজ ডিপি ওয়ার্ক করে, এ আবার কেমন ঠাকুর? দেখুন এটা কিন্তু নেগেটিভ যাজন হচ্ছে না, আমরা কিন্তু ডিপি ওয়ার্ক করতে যাচ্ছি, কিন্তু আমাদের সাবধান হতে হবে আমার ঠাকুরের যেন কোনো রকম নেগেটিভ যাজন না হয়। আমরা পজিটিভ যাজন করতে যাচ্ছি, আমাদের দেখে সবাই উদ্বুদ্ধ হবে, শ্রদ্ধা করবে। আর এ কি হচ্ছে, এই ডিপি ওয়ার্ক করতে গিয়ে গিয়ে কিন্তু আমরা পজিটিভ যাজন করে এলাম, ঘরে এসে আবার আশেপাশের লোকেদের কাছে আমি নেগেটিভ নেগেটিভ বললাম আমার আহ ঠাকুরের সম্বন্ধে। এটা তো আমার মনে হয় এটা আমরা চাই না। সুতরাং আমরা ছেলে মেয়েদের ছোটবেলা থেকে শেখাবো ঠাকুরকে ভালোবাসতে। ঠাকুর তো আমাদের ঠাকুর, আচার্যদেব তো আমাদের আচার্য দেবী, কিন্তু সঙ্গে সঙ্গে এটাও বলবো ঠাকুরের লোক বলেই যে ষড়রিপুর ঊর্ধ্বে তা তো নয়, তারা যেন সাবধান থাকে। এর জন্য আমাদের নারীর নীতি দিয়ে গেছেন ঠাকুর। নারীর নীতিতে আমাদের মানে খুব ভালো করে ব্যাখ্যা করে দিয়েছেন ঠাকুর আমাদের কেমন করে আর কি পুরুষদের সঙ্গে চলতে হবে। ডিপি ওয়ার্ক মানে পজিটিভ, আচার্যদেবের নির্দেশ এর বিরুদ্ধে আমরা যেন কোনো কাজ না করি, এর দিকে আমাদের সাবধান থাকতে হবে। আচার্যদেব তো আমাদের ভালো চান, আমরা চাই যে আচার্যদেবের নির্দেশ মেনে চলি এবং আমরা সুখে থাকি, শান্তিতে থাকি, আনন্দেতে থাকি।
আর একটা কথা দাদা আমাকে ওই একজন একটা মন্দিরের জন্য অর্ঘ্য দেওয়ার কথা বলতে বলেছিলেন পীযূষদা, তার নাম্বার নিশ্চয়ই পীযূষদা দিয়ে দিয়েছেন। তা সেই মন্দিরে আমার মনে হয় যে যেখানে আমাদের ঠাকুর আমার প্রেমময় আমার দয়ালের প্রতিষ্ঠা হবে, সেখানে আমাদের সামর্থ্যের বেশি সাধ্যাতীত সাধ্যাতীত অর্ঘ্য দেওয়া উচিত। তাতে কিছু পাওয়ার আশা করে নয়, কিন্তু আপনি পাবেনই, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি। ঠাকুর বলেছেন না, আমি শিবচন্দ্র চক্রবর্তীর ছাওয়াল, আমার জন্য এক পয়সা কেউ খরচ করলে তার হাজার গুণ ফিরিয়ে দেই। এই সম্বন্ধে আমি একটু একটা গল্প করে শেষ করব। আমার স্বামীও ভীষণ ঠাকুরকে ভালোবাসেন, আর যেখান থেকেই যে মানুষই আসুক না কেন ঠাকুরের মন্দিরের জন্য, ঠাকুরের যে কোনো অর্ঘ্যের জন্য, সে সাধ্যাতীত সাধ্যাতীত হেল্প আর কি দেন ঠাকুরের জন্য, কারণ আমার প্রিয় পরম তার প্রতিষ্ঠা হবে, তাকে আমি দেব না, নিশ্চয়ই দেবো, আমার সাধ্যাতীত। আর তাই আমার দৃঢ় বিশ্বাস, আমার দয়ালের জন্যই আমি আমার স্বামীকে এখনো আমার কাছে আছে, আমি ফিরে পেয়েছি। পাঁচ ছবার অ্যাপোলো থেকে ফেরত মানুষ। এই সেদিনও একটা গল্প বলে শেষ করছি। আমার মনে হয় সে ঠাকুরকে এত ভালোবাসে বলেই ঠাকুর আমার কাছে ফিরিয়ে দিয়েছেন তাকে বারে বারে। সেই কিন্তু আশা রেখে করতে হবে না, আশা না রেখে। তা এই সেদিনও, এই সে পাঁচ ছবারের কথা তো বলার সময় নেই, এই সেদিনের কথা বলছি। রাত আড়াইটার সময় তার আহ তিনি নিঃশ্বাস নিতে পারছেন না একদম, তারপর মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছেন। আর আমাদেরও জানাশোনা নেই, আমাদের যিনি ফ্যামিলি ফিজিশিয়ান এখানে পঙ্কজ অধিকারী, তিনি জার্মানে গিয়েছিলেন কোনো কনফারেন্সে, সুতরাং আমরা কি করবো বুঝতে পারছি না। তা আমার ছেলে তার ক্যাফের পাশে একটা ওষুধের দোকান আছে, সেখানে জিজ্ঞাসা করলো আঙ্কেল কি করব। তখন সে বললো যে আমাদের ওই মিউনিসিপ্যালিটি হসপিটাল হসপিটালে সারা রাত এমার্জেন্সি খোলা থাকে, ওখানে যাও। ওখানে ওর যাওয়ার ক্ষমতা নেই, আমরা সঙ্গে সঙ্গে আমাদের দুধ দেয়, তাকে ফোন করলো বাবা, আঙ্কেল তাড়াতাড়ি এসো, আমার বাবার খুব শরীর খারাপ। তা ওরা সেই যে অবস্থায় ছিল সেই অবস্থায় আর কি চলে এসেছে, তারপরে নিয়ে গেছে। আমরা উঠতে পারছে না তো গাড়ি নিয়ে এসছে, টানতে টানতে নিয়ে গেছে আর কি গাড়িতে। তারপর ওখানে গিয়ে এমার্জেন্সিতে গিয়ে রাত্রি আড়াইটার সময় তো সঙ্গে সঙ্গে ডাক্তার ডক্টর ওষুধ দিলেন আর দু তিনটে ইঞ্জেকশন দিয়ে বলে আমি এমন করে দিলাম ও অ্যাপোলোতে যেতে পারবে। অ্যাপোলোতে আমাদের যিনি ডক্টর আছেন পিসি মন্ডল, তাকে আমার ছেলে ফোন করে দিল, বলে আমি এমার্জেন্সিতে ফোন করে দিচ্ছি, তুই এক্ষুনি নিয়ে আয়। তারপরে আমরা গেলাম ওখানে। ওখানে গিয়ে এখানেই ডক্টর বলেছেন উনি তো হার্ট ফেল, উনি তো হার্ট ফেল করেছে, ওনার ফুসফুস দুটো ব্লক হয়ে গেছে ওয়াটারে, মানে জলে ব্লক হয়ে গেছে, পাম্প করতে পারছে না। আমরা তো সবাই জানি যে ফুসফুস পাম্প না করতে পারলে তো আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারবো না। সেই অবস্থায় একদম জলে ভরে আছে, আর তার জন্য হার্টে প্রেশার যাচ্ছে, হার্টটাও ব্লক, হার্টটাও ব্লক হয়ে গেছে। তার মেশিন আছে, পেসমেকার বসানো আছে, তাই মুখ দিয়ে একটু নিঃশ্বাস নিতে পারছে মনে হয়। যাই হোক, আমরা এমার্জেন্সিতে গেছি, সঙ্গে পিসি মন্ডল বলে দিয়েছিল অ্যাপোলোর একটা জিনিস যে ওখানে ভর্তি টর্তি না, প্রথমে গেলেই পেশেন্টকে অ্যাটেন্ড করে। যাই হোক, ওখানে যাওয়ার সঙ্গে সঙ্গে বড় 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 মেশিন চলে এলো, বলে ইনি তো মরা মানুষ, ইনি তো মৃত, হার্ট কাজ করছে না, লাং কাজ করছে না। সঙ্গে সঙ্গে মেশিন চলে এলো বড় বড়, তারপরে তার ওষুধ খাওয়ালো, তাহলে পেচ্ছাপের মাধ্যমে তার সব জল বার করেছে, প্রায় দেড় বালতি জল বার করেছে। যাই হোক, চার পাঁচ দিন ছিলেন ওখানে। তাই এই হার্ট ফেল করা মানুষকে আমি বাড়ি ফিরে পেয়েছি। আরো একবার সেই পেসমেকার বলে দিচ্ছি, সে তিন মিনিট তার হার্ট বন্ধ ছিল, তবুও আমরা ফিরে পেয়েছি। এইরকম অনেকবার হয়েছে, চার পাঁচবার। সুতরাং এটা আমি লোভ দেখাচ্ছি না, কিন্তু আমি বলছি ঠাকুরের জন্য যদি নিঃস্বার্থভাবে কেউ দেয়, কেউ দেয়, ঠাকুর তাকে শতগুণ হাজার গুণ ফিরে দেয়, ফিরিয়ে দেয়। এটা আমার বাস্তব অভিজ্ঞতা। তাই যেখান থেকেই যেখান থেকেই ঠাকুরের মন্দির হোক, উৎসব হোক, যেখান থেকেই যে প্রান্ত থেকেই আসুক না কেন, আপনার সাধ্য মতো আপনি অর্ঘ্য দেবেন। অর্ঘ্য দিলে আপনার ভালো হবে, আপনার ভালো হবে। এর মধ্যে একটা ঠাকুর একবার একজন ভদ্রলোক এসেছিলেন ঠাকুরের কাছে, তার স্ত্রী খুব অসুস্থ, সেই কথা বলতে। তার তিনি এসে প্রণাম করার ওঠার সঙ্গে সঙ্গে ঠাকুর বলছে, এই তুই একটা লোহার সিন্দুক দিতে পারিস আমাকে? আর ভদ্রলোক তো ডিসহার্টেন হয়ে গেছে, বলছে কি আমি আর কি স্ত্রীর অসুখ অসুখের কথা বলতে এসেছি, আর উনি সঙ্গে সঙ্গে লোহার সিন্দুক দিতে পারিস? আহ উনি বাড়ি চলে গেছে রাগ করে। তারপর অনেক দিন পরে উনি খুব স্ত্রী মারা গেছেন, তো অনেক দিন পরে উনি একজন জ্যোতিষীকে বললেন একটু আমার আমার বউ অকালে মারা গেল কেন, দেখুন তো ঠিকুজিটা। তারপর দেখিয়েছেন ওই জ্যোতিষী, বড় জ্যোতিষী ছিলেন, তিনি বললেন ওই সময় ওনার খুব আর কি বিপদ ছিল, আর ওই সময় যদি আপনি কোনো সৎ ব্রাহ্মণকে লোহা দান করতেন তাহলে আপনার স্ত্রী বেঁচে যেতেন। অমনি ভদ্রলোকের চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে যে আমি ঠাকুরের প্রতি অভিমান করলাম, ঠাকুর তো আমার ভালোর জন্যই চেয়েছে, ভালোর জন্য আমি যদি তখন লোহার সিন্দুকটা দিতাম তাহলে তো আমি অকালে আমার স্ত্রীকে হারাতাম না। এই হলো আমাদের ঠাকুর। আমি মনে করি যেখান থেকেই অর্ঘ্য আস অর্ঘ্য চাইতে আসুক না কেন, এর পিছনে কিছু ভালো আছে, ঠাকুর এর পিছনে কিছু ভালো রেখেছেন। তাই আমি সবাইকে, সব দাদা মাকে রিকোয়েস্ট করব হাত জোর করে যে যেখান থেকেই অর্ঘ্য চাইতে আসুক না কেন আপনারা দুহাত ভরে দেন, আপনি সাধ্যাতীত দেন, তাহলে ঠাকুর আপনার ভালো করবেই করবে। ঠাকুর সবসময় আমরা যা চাই হয়তো ভুল করে চাই, ঠাকুর যা নিজে থেকে দেন সে আমাদের ভালোর জন্যই দেন। আমরা মানুষ তো, আমরা ঠাকুরের প্রতি অভিমান করি, কিন্তু পরে দেখি এর পিছনে ভালো রয়েছে। ওই যে গড is good, আমরা ছোটবেলা থেকে শিখেছি, পড়েছি, গড is good, সত্যি গড is good, ভগবান মঙ্গলময়, আমার ঠাকুর মঙ্গলময়, আমার দয়াল মঙ্গলময়। তাকে ভালোবাসুন, তাকে শ্রদ্ধা করুন, তাহলে আপনার ভালো হবেই হবে। যাই হোক, আমার সময় শেষ। সবার মঙ্গল প্রার্থনা করছি ঠাকুরের রাঙা রাতুল চরণে। জয় গুরু, জয় গুরু মা, জয় গুরু, সবাইকে জয়।